হ্যালো বন্ধুরা, আপনারা কি আপনাদের ব্যবসা বৃদ্ধির জন্য লোন নিতে চান? যদি নিতে চান, তাও আবার সরকারি ব্যাংক থেকে খুবই কম ইন্টারেস্টে, তাহলে প্রধানমন্ত্রী চাহিদা সম্পূর্ণ মানুষদের জন্য এনেছে PMEGP লোন, যেটাকে বলা হয় প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রামের একটি স্কিমের মাধ্যমে আপনাদেরকে লোন প্রদান করা হবে। এই লোনের মাধ্যমে এক থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত প্রয়োজন অনুযায়ী লোন নিতে পারবেন এবং আপনারা লক্ষ টাকা পর্যন্ত সাবসিডি পাবেন। এছাড়াও লোনের টাকা পরিশোধ করার জন্য টাইম পাবেন পুরো পনেরো বছর। যদি আপনিও এই স্কিমের ব্যাপারে বা এই লোন নেওয়ার ব্যাপারে সম্পূর্ণভাবে জানতে চান, কিভাবে আপনি নেবেন, কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এবং বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেল ARS Seva Kendra নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, একটুও দেরি না করে সমস্ত স্কিমের ডিটেলস সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারত সরকার প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রামের স্কিমের মাধ্যমে যে লোন আপনাদেরকে প্রোভাইড করা হবে তার মধ্যে পাঁচটি ক্যাটাগরি আছে। এই পাঁচটি ক্যাটাগরির মধ্যে প্রথম যে ক্যাটাগরিটি আছে সেটি হলো এডুকেশন লোন। এই এডুকেশন লোন আপনি শিক্ষার জন্য লোন নিতে পারেন। দ্বিতীয় যে ক্যাটাগরি আছে এগ্রিকালচার বা এগ্রি লোন বা কৃষি লোন। এবং বন্ধুরা, তিন নম্বরে যে ক্যাটাগরিটি আছে সেটি হলো এগ্রি ইনফ্রাস্ট্রাকচার লোন, অর্থাৎ এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধির জন্য আপনারা এই লোনটি নিতে পারেন। এবং বন্ধুরা, এই স্কিমের চার নম্বর ক্যাটাগরি যেটি আছে বিজনেস লোন বা বিজনেস অ্যাক্টিভিটি লোন, অর্থাৎ বিজনেস শুরু করার জন্য এই লোনটি নিতে পারেন। তারপর পাঁচ নম্বরে যে লোনটি আছে লিভলিহুড লোন। এই পাঁচ প্রকার লোনের মধ্যে আমি এখানে শুধুমাত্র বিজনেস লোনের জন্য অ্যাপ্লাই করব। এবং বন্ধুরা, আপনারা যদি এখানে বিজনেস লোন ছাড়া অন্য কোনো লোন নিতে চান তাহলে অ্যাপ্লাই করার প্রসেস কিন্তু সেম। আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী লোনটি সিলেক্ট করে নেবেন। যেহেতু বন্ধুরা আমার বিজনেস লোনের প্রয়োজন, তাই এখানে বিজনেস লোনে সিলেক্ট করে লোন অ্যাপ্লাই করার যে প্রক্রিয়া, যে প্রসেস, তা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আপনারা যদি অন্য কোনো লোন, এডুকেশন লোন বা এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার লোন, যেমন এগ্রিকালচার বা এডুকেশনাল লোনের জন্য আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করেন, তাহলেও সেম প্রসেস, অর্থাৎ যে প্রসেসে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এই সমস্ত লোন অ্যাপ্লাই শুরু করার আগে কিন্তু আমাদেরকে যোগ্যতা সম্পর্কে জেনে নিতে হবে যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। বেশি কিছু যোগ্যতার প্রয়োজন নেই। যেহেতু ভারত সরকার প্রায় সমস্ত মানুষকে এই লোনের আওতায় নিয়েছে তাদের যে কর্ম বা ব্যবসা বৃদ্ধির জন্য এই লোন, তাই এই লোন নেওয়ার জন্য মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে এবং এইট পাস আপনাকে পাস আউট হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত আপনার শিক্ষার যোগ্যতা থাকতে হবে, তাহলে আপনি এই লোনটি নিতে পারবেন। তবে কিন্তু এই সমস্ত ফর্মে এমন একটি অপশান আছে, আপনি যদি এইট পাস নাও করেন তাহলেও এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে করবেন এই ভিডিওর শেষে জানতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা গুগল কিংবা ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে জন সামারাট লিখে সার্চ করে নেবেন। তারপর সবার উপরে যে ওয়েবসাইটটি আসে ক্লিক করে নেবেন। তারপর আপনার স্ক্রিনে এইভাবে একটি সতর্কতার নোটিশ দেখতে পাবেন। বন্ধুরা, এই সতর্কতায় নোটিশ দেওয়ার একটাই কারণ, অনেক সময় অনেকেই লোন নেওয়ার জন্য অনেক প্রতারণার শিকার হতে হয়, লোনের জন্য অনেক প্ল্যাটফর্মে টাকা দাবি করা হয়। তো এখানে সতর্কতায় এটাই লেখা আছে যে এখানে কোনো রকম টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনারা শুধুমাত্র এখান থেকে লোনের জন্য অ্যাপ্লাই করে নেবেন, এখানে কোনো রকম জালিয়াতি হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইবার বিজনেস লোনের জন্য অ্যাপ্লাই করা যাক। তো বন্ধুরা, বিজনেস অ্যাক্টিভিটি লোনের সেকশনে আপনারা দেখতে পাবেন চেক এলিজিবিলিটি একটি অপশন, এই অপশনে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাবেন কয়েকটি অপশন, যেমন হ্যান্ডলুম, তারপর ম্যানুয়াল, তারপর লোন ফর স্ট্রিট ভেন্ডার্স, অর্থাৎ রাস্তায় স্ট্রিটে দোকান লাগানোর জন্য লোন নিতে চান, কিংবা আদার বিজনেস লোন, অর্থাৎ নিজের বিজনেসের জন্য নিতে চান। তো বন্ধুরা, এখানে যেহেতু বিজনেসের জন্য লোন নেওয়া হচ্ছে তাই আপনারা এই আদার বিজনেস লোনে ক্লিক করে নেবেন। তারপর নেক্সট অপশানে বলা হচ্ছে select type of business activity you are doing, propose to do, অর্থাৎ বিজনেসের জন্য আপনারা যে লোনটি নিচ্ছেন এটা কি প্রথমবার? যদি হ্যাঁ তাহলে নিউ অপশানে ক্লিক করে নেবেন। এরপর নেক্সট অপশানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি এইট পাস করেছেন? যদি হ্যাঁ তাহলে ইয়েস ক্লিক করবেন, এইট পাস না হলে নোতে ক্লিক করে নেবেন। এরপরে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি ইডিপি ট্রেনিং নিয়েছেন কি না? যদি ট্রেনিং নিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর ট্রেনিং নেওয়া না থাকলে নো করবেন। তারপরের অপশানে দেখতে পাবেন নেচার অফ বিজনেস, অর্থাৎ আপনি যে বিজনেসটি করছেন বা করতে চাইছেন তাহলে আপনাদেরকে আপনাদের ব্যবসার ক্যাটেগরিটি কী। যেমন প্রথমে দেওয়া আছে ম্যানুফ্যাকচারিং, আপনি যদি কোনো প্রোডাক্ট নিজেই ম্যানুফ্যাকচার করে বিজনেস করছেন তাহলে ম্যানুফ্যাকচারিং সিলেক্ট করে নেবেন। দ্বিতীয় অপশানে দেওয়া আছে বিজনেস সার্ভিস, অর্থাৎ আপনি যদি কাস্টমারকে সার্ভিস দেওয়ার মতো কোনো ব্যবসা করছেন, যেমন রেস্টুরেন্ট বা গ্রাহক সেবা কেন্দ্র ইত্যাদি, অর্থাৎ মানুষকে সার্ভিস দেওয়া। তৃতীয় ব্যবসা যেটা হলো ট্রেডিং, অর্থাৎ আপনি কোনো কোম্পানি থেকে প্রোডাক্ট কিনে সেই প্রোডাক্টটিকে আবার বিক্রি করছেন। বন্ধুরা, আমি এখানে বিজনেস সার্ভিস সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট অপশানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল আদার্স যেটা হন সিলেক্ট করে নেবেন। তারপরে অপশানে সোশ্যাল ক্যাটেগরি, অর্থাৎ general, O B C, S C, S T, minority, আপনি আপনার মতো সিলেক্ট করে নেবেন। এর পরের অপশানে দেখতে পাবেন are you ex serviceman or physically handicap, অর্থাৎ আপনি যদি এক্স সার্ভিসম্যান বা প্রতিবন্ধী হন তাহলে ইয়েস বক্সে ক্লিক করবেন, আর না হলে নো করে দেবেন। এরপর কিছু স্টেটের নাম এখানে দেখতে পাবেন, আপনারা যদি এই সমস্ত স্টেট থেকে হন তাহলে ইয়েস করবেন, আর যদি এই সমস্ত স্টেট যেমন Uttarakhand, Himachal Pradesh, Jammu and Kashmir, Andaman and Nicobar island and Lakshadweep island, hilly areas, tribal areas, border এরিয়াসে না হন তাহলে নো করে দেবেন।
এরপরে দেখতে পাবেন লোকেশন, অর্থাৎ আপনি যদি গ্রামীণ এলাকায় থাকেন তাহলে রুরাল সিলেক্ট করে নেবেন, আর যদি শহর এরিয়া থাকেন তাহলে আরবান সিলেক্ট করে নেবেন। এরপরে দেখুন বেনিফিশিয়ারি টাইপ, অর্থাৎ যিনি লোন নেবেন তার কীরকম টাইপ। অনেক সময় কি হয়, পার্টনারশিপে বিজনেস হয়, যেমন দুই তিনজন মিলে বিজনেস করা হয়, সেই ক্ষেত্রে নন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবেন, অথবা আপনার বিজনেস আপনি যদি একা করছেন তাহলে ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এন্টার এস্টিমেট কোড, অর্থাৎ আপনার ব্যবসার জন্য আপনার কত টাকার প্রয়োজন। এখানে বন্ধুরা আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলাম, যেহেতু আমার পাঁচ লক্ষ টাকার প্রয়োজন, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে টাকাটি দিয়ে দেবেন। তারপরে স্টেপে দেখতে পাবেন যেহেতু ব্যবসার জন্য পাঁচ লক্ষ টাকার প্রয়োজন, তাহলে এই ব্যবসার জন্য কত টাকা ইনভেস্ট করতে পারবেন। সব লোনের টাকা দিয়েই তো ব্যবসা হয় না, সে সেই ক্ষেত্রে আপনি আপনার ব্যবসায় কত টাকা ইনভেস্ট করতে পারবেন এখানে দিয়ে দেবেন। আমি এখানে দু লক্ষ টাকা ইনভেস্ট করতে চাই, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা লোনের এবং দু লক্ষ টাকা নিজের, মোট সাত লক্ষ টাকা দিয়ে ব্যবসা করতে চাই। তারপর বন্ধুরা আপনারা ক্যালকুলেট এলিজিবিলিটিতে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাবেন you are eligible for two business activity loan scheme listed below, অর্থাৎ আপনারা নিচে দেওয়া দুটি লোন থেকে যে কোনো একটি লোন নিতে পারবেন, অর্থাৎ লোন দেওয়ার জন্য সরকার প্রস্তুত। প্রথম অপশনে দেওয়া আছে Prime Minister Employment Generation Programme, যেটাকে শর্ট ফর্মে বলা হয় PMEGP লোন। তো বন্ধুরা এই স্কিমের আন্ডারে তিন লক্ষ টাকা লোন দিচ্ছে এবং গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং মান্থলি ইএমআই যেটা আসবে সেটা
তিন হাজার চল্লিশ টাকা।
বন্ধুরা এই লোন পরিশোধ করার জন্য সময় পাবেন পুরো পনেরো বছর, অর্থাৎ পনেরো বছর ধরে এই লোন পরিশোধ করার সময় দেওয়া হবে। তারপরের স্কিম অর্থাৎ দ্বিতীয় স্কিমে রয়েছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা অর্থাৎ পিএমএমওয়াই। এই স্কিমে লোনের অ্যামাউন্ট সেমই আসে তিন লক্ষ টাকা এবং বন্ধুরা এই স্কিমে আপনার মান্থলি ইএমআই থাকবে ছ হাজার তিনশো সত্তর টাকা। তো বন্ধুরা এখানে মান্থলি ইএমআই বেশি অর্থাৎ ছ হাজার তিনশো সত্তর টাকা, কারণ এই স্কিমে আপনার কাছে লোন পরিশোধ করার বেশি সময় থাকবে না, মাত্র পাঁচ বছরের মধ্যে কিন্তু আপনাকে এই দ্বিতীয় স্কিমের টাকা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা যেহেতু প্রথম অপশন পিএমইজিপিটি লাভদায়ক এবং লোন পরিশোধ করার জন্য পনেরো বছরের সময় পাবো, তাই এইটা আমার ক্ষেত্রে ঠিক আছে। আপনারা আপনাদের ক্ষেত্রে যেটা ঠিক বলে মনে হয় সেটা সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা লগ ইন টু অ্যাপ্লাইতে ক্লিক করে নেবেন। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং নিচে দেওয়া ক্যাপচা কোড হুবহু দিয়ে দেবেন। তারপর বন্ধুরা টার্মস অ্যান্ড কন্ডিশনে তিনটি চেক বক্স দেখতে পাবেন, এই তিনটি বক্সে ক্লিক করে নেবেন। তারপর অ্যাগ্রি অপশনে ক্লিক করে গেট ওটিপিতে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা আপনাদের ফোনে আসা ওটিপিটি এখানে দিয়ে লগ ইন করে নেবেন।
লগ ইন করে নেওয়ার পর আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন congratulation, we have found two scheme for you, অর্থাৎ আপনার জন্য এই দুটি লোন অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, এখানে পনেরো বছরে পরিশোধ করার জন্য যে লোনটি দেওয়া হচ্ছে এই লোনটি নেওয়ার জন্য আমি ইচ্ছুক, তাই এই লোনের পাশে দেওয়া প্রসিড অপশানে ক্লিক করে নিলাম। আপনারা এই দুটি লোনের মধ্যে যে লোনটি নিতে চাইছেন তার আগে দেওয়া প্রসিড অপশানে ক্লিক করে নেবেন। তারপরে স্ক্রিনে আপনারা রিভিউ ডিটেলস দেখতে পাবেন। আপনারা এই সমস্ত ডিটেলস এখান থেকে এডিটও করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেওয়া সমস্ত ডিটেলস যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনারা জাস্ট কন্টিনিউ করে প্রসিড করে নেবেন। তারপর বন্ধুরা, আপনাদের স্ক্রিনে এই লোনের স্কিমের অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা একটু নিচে স্ক্রোল করে নেবেন। স্ক্রোল ডাউন করার পর দেখতে পাবেন একটি অপশান অ্যাপ্লিকেশন ফর নিউ, এই অপশানে ক্লিক করে নেবেন। এরপর বন্ধুরা, আপনাদের পার্সোনাল ইনফরমেশন ফিল আপ করার একটি ফর্ম ওপেন হয়ে যাবে। আপনারা আপনাদের সমস্ত ডিটেলস ভালো করে ফিল আপ করে নেবেন। বন্ধুরা, এখানে আধার কার্ডের বারো সংখ্যার নাম্বারটি সঠিক দেবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার এই আবেদন কিন্তু অ্যাপ্রুভ হবে না। আপনারা আপনাদের ডিটেলস যেমন গ্রামের নাম, post office, police station, district, এই সমস্ত কিছু আপনারা আপনাদের আধার কার্ডের সঙ্গে মিলিয়ে দিয়ে দেবেন। এমন যাতে না হয় আধার কার্ডে এক ঠিকানা এবং আপনি এই ফর্মে দিচ্ছেন আরেক ঠিকানা, ভালো করে রিচেক করে ফিল আপ করে নেবেন। তো বন্ধুরা, পুরো ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর আপনারা এই ফর্মটিকে সেভ করে নেবেন সেভ অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে ক্লিক করে। সাবমিট করে নেওয়ার পর বন্ধুরা, আপনাদের মোবাইলের মেসেজের মাধ্যমে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি চলে আসবে এবং বন্ধুরা আপনাদের ফিল আপ করা ফর্মেও আইডি পাসওয়ার্ডটি থাকবে। আপনারা আপনাদের ফিল আপ করা ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন এবং এই প্রিন্ট আউটের এক কপি যত্ন সহকারে রাখবেন, পরবর্তী কিন্তু আবার প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ফর্ম ফিল আপের সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করা হয়েছিল, যেমন PAN card, Aadhaar card, address proof, অর্থাৎ এই লোনের জন্য যে যে ডকুমেন্টস, যে যে ইনফরমেশনগুলি আপলোড করা হয়েছিল, এই সমস্ত ডকুমেন্টসের এক এক কপি জেরক্স এবং ফিল আপ করা এই ফর্মের প্রিন্ট আউটের কপি, এই সমস্ত কিছু একসঙ্গে অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করার পর আপনারা এই ফর্মে যে ব্যাংকটি সিলেক্ট করেছিলেন, যে ব্যাংকের মাধ্যমে আপনারা এই লোনটি পেতে চাইছিলেন, সেই ব্যাংকে গিয়ে এই সমস্ত ডকুমেন্টস সাবমিট করে দেবেন। পুরো ডকুমেন্টস একসঙ্গে ব্যাংকে জমা দিয়ে দেবেন। এই সমস্ত কিছু ব্যাংকে গিয়ে সাবমিট করার পর কিন্তু আপনার ব্যাংক থেকে ভেরিফিকেশন হবে। এই ভেরিফিকেশনে যদি কোনো রকমেরই ডকুমেন্টসের সমস্যা না হয় তাহলে খুবই কম দিনের মধ্যে ব্যাংক আপনাকে লোন দিয়ে দেবে এবং এই লোন পরিশোধ করার জন্য আপনি পুরো পনেরো বছর সময় পাবেন। তো বন্ধুরা, আশা করি এই লোনের স্কিমের সমস্ত ডিটেলস আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি এরপরও কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।